বাড়াচ্ছে সংগঠন কমাচ্ছে সেটা তাই তৃণমূলের ব্যাপার দিনের শেষ শেষে তৃণমূল পুলিশ থানা বেশি বাড়াচ্ছে যে ভোটের আগের দিনে আইএসএফ এর নেতাদেরকে ডিটেন করে ভোটটা চুরি করবে বলে চলে ভাঙড়ের মানুষ আর যাবে না মুখ ফিরিয়ে নিয়েছে দু একটা কারো চাষ জমি আছে কারো কলা বাগান আছে কারো বিভিন্ন সবজি ব্যবসা আছে যদি না মিটিং মিছিলে যাই বলে এসে তোর তোর খাতায় বিষ দিয়ে দেবো কি নিশ্চিত নিশ্চিতভাবে একটা গাইডলাইন আছে তার উপরে দ্বিতীয় কথা বলছি ভাঙড়ে কী বলে আপনার সংগঠন বাড়াচ্ছে সংগঠন কমাচ্ছে সেটা তাই তৃণমূলের ব্যাপার তবে একটা কথা বলবো ভাঙরের সংগঠনের বাড়ানোর থেকে ভাঙরে তৃণমূল পুলিশ থানা বেশি বাড়াচ্ছে যে ভোটের আগের দিনে আইএসএফের নেতাদেরকে ডিটেন করে ভোটটা চুরি করবে বলে ও সব সংগঠনে ওই চোরেদের দলে ভাঙরের মানুষ আর যাবে না মুখ ফিরিয়ে নিয়েছে দু একটা যা দেখতে পাচ্ছেন মিছিল মিটিংয়ে যাচ্ছে নাহলে হুমকি দেবে এদের কারো চাষ জমি আছে কারো কলা বাগান আছে কারো বিভিন্ন সবজির ব্যবসা আছে যদি না মিটিং মিছিলে যায় বলে এসে তোর তোর খাতায় বিষ দিয়ে দেবো কি করবে বেচারীরা যাচ্ছে কিন্তু ভোটটা নশার সিদ্দিকিদের পাশেই দিনের শেষে সে পড়বে তৃণমূলের নেতারাই বলছে বিনা ওয়াক আবার ক্যালিংপুরে বিধায়ক শহকার মোল্লার হাতে পুরো ভাঙর বিরাম সবাই তুলে দেবে তার মানে কি বোঝে সময় কথা বলবে আর বেশ কটা দিন দেখতে পাচ্ছেন কি সওকার সাহেব কোনো বক্তব্য দিচ্ছে ও একটা দুটাকার নেতা আছে যে মোহরিজি না কি করে খেত মানে ওনার পেশা ছিল এখন বড় নেতা হয়েছে ঠিকঠাক কাটা তেল নাকি বিক্রি করে খেতো ইলিগালি না ওটা আছে নাম নিতে হবে না সে এখন দুটো চাটে মাইকের কথা বলছে মিডিয়ার সামনে কথা বলছে তো জড়োতা আছে জীবের সেটা বলবো না ওটা দোষ হচ্ছে ওরও নয় সিস্টেমের দোষে তো ওদেরকে দিয়ে এখন বলা হচ্ছে তোমরা একটা কথা বলি একটা সীমা আছে সীমা লঙ্ঘনীরা করেছে এদের দায়িত্ব তখন নেবে না সন্দীপকে সকাল বিকেলে চাকরি অফার করেছিল সেই সন্দীপ বা ঘোষবাবুর হয়ে আর আর কেউ কথা বলছে দেখেছেন তৃণমূলের কোনো নেতা খাঁদে খাঁদে পড়লে কেউ পাশে থাকবে না তো যারা ওই করছে তাদের বলবেন যে সময় স্বল্প আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে অনেক আন্দোলন হয়েছে এবারে উৎসবের সে উৎসবে ফিরবেন সে আন্দোলনে থাকবেন রাষ্ট্র ঠিক করে দিতে পারে না কোনটা কার কাছে উৎসব যে যার মতো ব্যাখ্যা করতে পারে মুখ্যমন্ত্রী যদি মনে করেন পঁচাশি হাজার টাকা করে দিয়ে ক্লাবগুলোকে ওনার মর্জি মাফিক চালাবো চরম ভুল করছে মানুষের জবাব দেবে আমার বাড়িতে আমার বোন আমার কন্যা আমার মেয়ের সাথে পার্শ্ববিক অন্যায় অত্যাচার হয়েছে আর আমাকে উৎসবে ফেরার কথা বলছে তাহলে মুখ্যমন্ত্রীকে যদি এই আন্দোলনকারী আমরা প্রতিবাদকারী আমরা যদি প্রশ্ন করি উনিশশো আপনার একুশে জুলাই আচ্ছা প্রায় তিরিশ বছর অতিবাহিত হয়ে গেল আপনি কেন তিরিশে জুলাই করার কী দরকার আছে আপনি কেন করছেন তিরিশে জুলাই শহীদ স্মরণ কেন করছেন সরি একুশে জুলাই শহীদ স্মরণ কেন করছেন যদি প্রশ্ন করা হয় তা উনি এখন প্রচণ্ড চাপের মধ্যে আছে দেখতে পাচ্ছেন না বড় ছোটো মেজর শেষ ওই একটা নাম দিচ্ছিলেন ক্যানিং করবেন নেতাদের আর মুখে কথা আছে তিলোত্তমার পক্ষে বা বিপক্ষে কথা পাঁচিলে উঠতে শুরু করেছে তখন কোন দিকে লাভ মারবে মুখ্যমন্ত্রী এবার বুঝতে পেরে গিয়েছেন দেখতে পেরে গেছেন তার দলের নেতারা কথা বলছে না সেই জন্য উনি একটা ঘোষণা দিলেন কেউ কথা বলবে না তিলোত্তমালে আমি একা কথা বলবো এটা এটা মানে করছে এই নয় যে উনি একা বলবেন আসল কেউ বলছে না সেই প্রশ্ন যদি আমরা তুলি তার আগে উনি বলার চেষ্টা করছেন কেউ বলবেন আমি একা বলবো উনি তো একাই বলতে হবে আর কেউ বলবেন না এই যে ডাক্তাররা বলছেন আমরা সে আন্দোলন থেকে উঠব না আমরা উৎসবে যাব না আমাদের আন্দোলনটাই উৎসব দেখুন ডাক্তাররা উৎসবে যাবেন কি যাবেন না আমি কাকে জোর করতে পারবো না তবে ডাক্তাররা যে জুনিয়র ডক্টরসরা যে কটা দাবি নিয়ে দফা দাবি নিয়ে আন্দোলন করছে তার সাথে আমি একশো শতাংশ সহমত এবং একশো শতাংশ অথেন্টিক একশো শতাংশ বাস্তবসম্মত যে দাবিগুলোর সাথে আমরাও আমাদের সাধারণ মানুষও জড়িয়ে আছে বরঞ্চ আমরা ডাক্তারের আন্দোলনকে সংহতি জানাই সমর্থন জানাই আমি নিজে ওই আন্দোলনে এই জন্যই যাচ্ছি না আমাকে তো ইচ্ছা করছে ওখানে গিয়ে বসে যায় ডাক্তারদের সাথে এবং অনশন করে রীতিমতো কিন্তু আমি এই জন্যই ওই আন্দোলনের স্তরে যাচ্ছি না এই জন্যই আন্দোলনের স্তরে এই জন্যই যাচ্ছি না ওদের যে একটা ডাক্তারদের আন্দোলনে কোনো রকমভাবে রাজনৈতিক ছোঁয়া না লেগে যায় সেজন্য আমি যেতে পারছি না কিন্তু আমি ওদের লড়াইকে উন্নিশ জানাচ্ছি যেভাবে লালবাজারের সামনে অবরুদ্ধ করে চোখ মানে সারা রাত ধরে সকাল পর্যন্ত মানে যতক্ষণ না পর্যন্ত সিপি বা কলকাতা পুলিশকে মাথা নত করতে বাধ্য হয়েছে যে লড়ে গিয়েছে সেটাকে উন্নত জানায় এবং আমি আশা করছি স্বাস্থ্য দপ্তরও ডাক্তারদের যে ডিমান্ডগুলো আছে সেগুলো ফুলফিল করবে এবং ডাক জুনিয়ার ডাক্তাররা দ্রুত আসবে তার শিক্ষা প্রতিষ্ঠানে সবসময় থাকবে ছিলাম আছে থাকবে আমাদের দল তো তৈরি হয়েছে এই জন্যই অত্যাচারী বঞ্চিত আমাদের পাশে থাকার জন্য আপনারা জানেন এই তীরত্তমান ঘটনার মধ্যে দিয়েই সারা রাজ্যে আরও আরও এই ধরনের অনেক ঘটনা ঘটে গেছে মাল্লা একদিন পরিযায়ী শ্রমিক রাজস্থানে পিটিএম মেরেছে আইএসএফ সেখানে পৌঁছেছে হরিয়ানার পরিযায়ী শ্রমিক হরিয়ানায় কাজে গিয়েছিল আপনার সাবির মল্লিক তার বাড়িতে পৌঁছেছি তাকে সরকার ক্ষতিপূরণ দি সেই অসীময় পর্যন্ত দেয়নি কলকাতা রাজপথে দাঁড়িয়ে বলেছিলাম এক সপ্তাহ টাইম দিচ্ছি যদি সরকার পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে ভোট কিন্তু অবরুদ্ধ করব তার পরের দিনই দেখবেন তার ক্ষতিপূরণের ব্যবস্থা হচ্ছে প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী সমাজের মেয়ে তার খুনিকে অ্যারেস্ট করছিল না বা খুঁজে পাচ্ছিলো না বা অ্যারেস্ট করছিল না আমি সেখানে পৌঁছেছিলাম আইএসএফ পৌঁছেছিল এই ধরনের যে ধরনের ঘটনা ঘটছে সেখানে আইএসএফ কিন্তু পৌঁছে যাচ্ছে ওই জন্য এই যে তীরোত্তমার বিচারের দাবিতে চারিদিকে আওয়াজ হচ্ছে ঠিক সেই সময় এই সাবির মল্লিক বা যে মালদার যে পরিযায়ী শ্রমিক যারা বিদেশে গিয়ে তারা হত্যা হয়েছে তারা খুন হয়েছে এবং আমরা দেখেছিলাম যে কলকাতাতে ইসরাত আলম থেকে শুরু করে আর যারা খুন হয়ে গেছে যে তাদের বিচারের দাবি উঠছে না এর মধ্যে চাপা পড়ে যাচ্ছে এটা কি সত্যি এটা ভাবাচ্ছে ভাবাচ্ছে আমাদেরকেও আমরা ইসরাত আলমের বাড়িতে গিয়েছিলাম আমরা বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে গিয়েছিলাম আমরা রুমা ওরাইয়ের বাড়িতে গিয়েছিলাম আমরা আনিস খানের বাড়িতে গিয়েছিলাম আমরা চোপড়ায় আদিবাসী সমাজকে যে বাড়ি ভাঙচুর করেছিল তাদের বাড়ি গিয়েছিলাম আমরা আবার মালদাতেও গিয়েছিলাম উত্তম মার্ডির বাড়ি মালদাতে সাজিদ সাজিদের বাড়িতে গিয়েছিলাম এবং সাবির মল্লিকের বাড়িতে গিয়েছিলাম কিন্তু এটা অবশ্যই ভাবাচ্ছে আমাদেরকে যে কারণ নাম এবং ধর্মীয় পরিচয় দেখে ঠিক প্রতিবাদটা না হয়ে যায় তাহলে আমাদের সমাজ ভ্রসতলে চলে যাবে এখনও যারা আলম নিয়ে কথা বলেননি এখনও যারা সাবির মল্লিক নিয়ে কথা বলেননি তাদের কাছে অনুরোধ করব জাস্টিস ফর আর জি সাথে সাথে জাস্টিস ফর প্রিয়াঙ্কা হাসদা উঠতে হবে জাস্টিস ফর সাবির মল্লিকে উঠতে হবে জাস্টিস ফর আপনার মতি মতি মোল্লা সম্ভবত নাম এক কথায় তাদের নামগুলো তুলতে হবে আমি আশা করবো আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ধরনের ইনজাস্টিসের বিরুদ্ধে জাস্টিস চাইবে